কোরআন হইতে বক্তব্য দেওয়া লাগবে না, ওই জেকের করে লাভ আছে? কথা কয় বাপরে জেকের রে। আজকে পৃথিবীতে নবী যদি আসতেন, আজকে পৃথিবীতে নবী আসতেন, তাহলে বলতেন একজন আমার উম্মত নেই, এমন কোন গ্রাম নাই কিস্তির টাকা না ঢুকিতে। হ্যাঁ কি কয়, শাক ভাতে খাবো না গোস্ত খা, স্বামীর কথা শুনবো না, ভাঙ্গা করে থাকবো না, ঝড় বাদল মানবো না, কিস্তি দেওয়া বন্ধ করব না, যায় থাকিতে সাহেবের ডিউটি কোনোদিন অমান্য করব না। কি সুদ খেলে ইমান থাকে না। আল্লাহ কোরআনে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায় না, ইমান থাকে না। আচ্ছা বন্ধু, কেউ যদি অজু করে বাইশ সারে অজু থাকে, রোজা থেকে দুপুরে ভাত খেলে রোজা থাকবে। নামাজ শুরু করছেন, সূরা ফাতিহা পড়ার পর আমার ছেলে বলছে আব্বা উত্তর পাড়ার মোজাফফর আমাকে একটা গরু খরচ নিয়ে যাচ্ছে। তাহলে এই কথা যখন বলবে তখন যে আমি বলি যে বা মোজাফফর একটু দেরি করবে ক, আমি নামাজ পড়ে বাড়াই, নামাজ থাকবে। তাহলে নামাজ ভঙ্গের কারণ জানলেন, রোজা ভঙ্গের কারণ জানলেন, তারপরে আপনার অজু ভঙ্গের কারণ জানলেন, তে আপনি ইমান ভঙ্গের কারণ জানলেন না কেন? ইমান কবে যমুনা নদী দিয়ে মেঘনা পার হয়ে বঙ্গোপসাগর দিয়ে মুদির দেশত চলে গেছে। উনি এখনো টুই মার দিয়ে ঘুরতেছে। যে দেশে সুদ চালু থাকে, আল্লাহর হারাম করার জিনিস সুদ, সেই দেশে মানুষের কি যে গতি হবে আল্লাহ ভালো জানে। এই সুদ হারাম করেছেন কে? আমার দেশে সেটা চালু আছে, কথা ঠিক কিনা? সব চালু আছে। আর শুন না, এইগুলো অপকর্ম থেকে দেশকে যখন আমরা মুক্ত করব তখন ওই কবরের বাসিন্দারা আল্লাহর জান্নাতি হয়ে যাবে, কথা ঠিক কিনা? আমরা এদেশে নামাজ কায়েম করতে চাই, নামাজ দেশে কায়েম হোক। আপনি কি চান? চুরি বন্ধ করে কি চান? একটা চোরের হাত বাইতুল মুকাররমের উত্তর গেটে কেটে দেওয়ার দৃশ্য যদি ডিশের লাইনে দেখানো হতো, বিটিভি, এনটিভি, এসিটিভি, 21, 24, 71, 75 দিগন্ত চ্যানেলে যদি দেখানো হতো, একটা চোরের হাত, আল্লাহর ইজ্জতের কসম, গরু চুরি হুন্ডা চুরি তো দূরের কথা, একজোড়া স্যান্ডেল মসজিদে চুরি হতো না। সেই কাম না করে আমরা করছি মসজিদে চুরি করবেন না। ওই চোরও কোনো জুম্মাত বসে থাকে, ওই তোর মনে মনে কয় সুযোগ পালে হুজুরের বাড়িও ছাড়বো না। সরকার খালি একটা আইন পাস করলে চুরি হবে না, এ আইনটা পাস করে না। কারণ কি? চুরি যদি আইন পাস করে হাত কাটার, ওর কে হাত আগে কাটবি।
হ্যাঁ, হাউন আঙ্কেলের নাম চেনেন? হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল চারটে নাই গেলে ঘুরলো, কেউ কাবিল চালো না। আর মামুনুল হক এক, ওর বউ গেলে ঘুরিছে, কয় কাবিল দাও। এই কথা কন না। এখন কোনটি গেছে তোরা? কয়দিন তো খুবই করলু পালাবো না, কোনটি গেছে এখন? হ্যাঁ কথা কন। এই দুনিয়া যদি ভালো হয়, আপনার মরে কবর হবে জান্নাত। কবরের উত্তর দিবেন আপনি, ঠক ঠক করে উত্তর দিবেন, আপনাকে জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হবে। আসুন না, এই কবরস্থানের উন্নয়নের জন্য প্রথম উন্নতির কথা আমি বলছি যে সন্তানগুলিকে নামাজি হতে হবে। এখানে যেহেতু মাদ্রাসা, এই মাদ্রাসার কি উপকার জানেন? আপনার এখানে যে মাদ্রাসার কমিটি আছেন, যা দেখেন কমিটির বেটাকে কেউ মাদ্রাসার দেয়নি। এই কথা কন, এরা এটি টাকা খরচ করে, টাকা খরচ করে মাদ্রাসা করছে, ওরকে বেটাক দেয় না, ওরকে বেটাক ওই অতি সাহেবের লাগান, তারপর ওই যে রতন ভাইয়ের আত্মীয় স্বজন দিলে প্রফেসর ভাই ভাত খেলাম না, ওর নাম কে, জাকির ভাইয়ের লাগান, ওরকে লাগান, খালি ওই ইয়ে করছে, ওই বড় বড় শিক্ষিত বানাচ্ছে, কোথায় না ওগুলো চাকরি আছে। ওনার বাপ জাকির ভাইয়ের বাপ মুক্তিযোদ্ধা, বুঝছেন? আমি 23 জন মুক্তিযোদ্ধা ভাত খেলেছি, ওই মুড়ি খেলেছি, পানি খেলেছি। আমার গ্রামে মিলিটারি ঢুকে তছনছ করে ফেলে দিয়েছিল, তছনছ। গ্রামত মানুষ ছিল না, আমি আর আমার আব্বা। আমি তখন দাখিলি চার আমের ছাত্র, স্কুল বন্ধ হয়ে গেল, এখন বাড়িতে এসে বাপের সাথে আছি, বাড়িতে কেউ নাই। এখন হঠাৎ করে বিকেলে মুক্তিযোদ্ধা এসে করছে, হুজুর, আমার আব্বা বলে, হুজুর আমাকে কিছু খাবার দেওয়া লাগবে। কোথায় বা বাড়িতে কেউ নেই, পাক করবো কি? কোথায় না শুকনা খাবার দেওয়া লাগবে। তো কি আছে তখন আগেকার দিনে তো ওই টিনত করে মুড়ি থুচ্ছিল, ওই গায়ের উপর তো 3-4 টিন মুড়ি পারালে আমি দূরে দিচ্ছি, তা ওরা নিয়ে যাবে না, মানুষ যদি দেখে আমাকে কোথায় তুমি দিয়ে এসো, আরে বা আমাকে মেরে ফেলে দিবি রে। তে বাপে কোথায় বা দিয়ে, তাতে ওরা তো তুই কি এই বাড়ি যদি ওরাই অ্যাটাক করে তাহলে কি করবো নি? ভয়ের চোটে মহিমাগঞ্জের চারটে গোড়ের ঢিমে আর এক বস্তা মুড়ি আর 2 ঢোল পানি, তখন ওই ইউএসএ টিউবওয়েল আছিল, তখন ওই পানি দিয়েছি। কে জানে রে, কে জানে যে মুক্তিযোদ্ধার সার্টিফিকেট ইনকে দাম হবি। হ্যাঁ, হাত দিয়ে তুই লেখে লে থনুনি, আমার বুড়ি বইয়েরও চাকরি হলো নি। 70-এ বাপ জন্মিছে, 70-এ বাপ জন্মিছে, তারই বেটা বাংলাদেশের মুক্তিযোদ্ধা। হ্যাঁ কথা কন, 5600 মুক্তিযোদ্ধা আছে ভুয়া, এর কে টাকা ফেরত দেওয়া লাগবি, এই সার্টিফিকেটে তার চাকরি আছে, এর কোনো চাকরি বাতিল হবি। তোমার কুরবানি নাই, ওয়াজিব হয়নি, তুমি কুরবানি কিনেছো, সেটা মরে গেছে, হেরে গেছে, তোমার দুটো দেওয়া লাগবে। তো তুই মুক্তিযোদ্ধা হলে তুই ভাতা খাইতো, তোর ডবল দেওয়া লাগবে আরো। হ্যাঁ কথা কন।
আমার তিনটে বেটা কামেল পাস, MA pass, কোনো চাকরি হয়নি। পুলিশ গেছে ভেরিফিকেশনে, গায়ের মানুষ কত কেবল যুক্তিবাদীর বাড়ি কোনটা, কয় এ করছে যে আচ্ছা উনি ওনার একটু তথ্য দেন তো, কি তথ্য, উনি কোন দল করেন কি করেন? গায়ের মানুষ কি আমার বন্ধু? ওরা খালি কস কস করে কয়া ফেলতেছে, ওটি থেকে ঘুরে গেছে রে, এনাও চাকরি হলো না। বা হা হা, কি কথা রে। আমি সেদিন বেটা করে কদি তোরা বক্তা হবো, কারু বাড়ির টাকা ছুঁয়ে বাঁচবো না। এই কথা কন ময়না, কমতা কষ্ট নেয়, 14 বার জেলত থসে, বুকের উপর 200 বারের বল দিয়ে সেলত ছিল, তাও বিছনা থুয়ে যাচ্ছি, আবারও যদি ঢোকা লাগে ঢুকবো, এ দেশে ইসলাম কায়েম করে ছাড়বো। কথা ঠিক কিনা? আজকে আমরা যারা এখানে বসে আছি, আমি অনুরোধ করছি একটাই কথা, নিজেদের স্ত্রীদের মোহরানা পরিশোধ করবেন, তাদেরকে পর্দায় রাখবেন। আর আপনার বাবা মারা গিয়েছে, আপনার বাবা যেখানে শুয়ে আছে আজ থেকে তওবা পড়ে 5 ওয়াক্ত নামাজ ধরেন, আব্বার জন্য মায়ের জন্য কবরের পাশে যা দোয়া করবেন, আল্লাহর ইজ্জতের কসম আপনার বাবা আপনার মা জান্নাতুল ফেরদাউসের মেহমান হয়। আর এই কবরস্থানে যারা প্রাচীর দিয়েছেন, আমি দেখলাম অনেক জায়গা এই যে বড় একটা প্রাচীর দিচ্ছেন, এতে করে নিরাপত্তা সবচেয়ে বড় নিরাপত্তা, কোনো নাপাকি ঢুকবে না, কোনো অসৎ লোক যাবে না, প্রস্রাব করবে না, পায়খানা করবে না। এই জাতির কাছে আমি তো বহু জায়গায় সভা করি, এত বড় গোরস্থান আমার চোখে এখনো পড়েনি। তা আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি, আল্লাহর বান্দারা যারা অর্থ দিয়ে এত বড় একটা গোরস্থান করেছেন, আল্লাহ আপনাদের সবার আল্লাহ মনের ইচ্ছাকে পূরণ করুক, দরকার আমিন। ভাই জানেরা আসুন, আমি আপনাদের কাছে একটু দোয়া চাই যে এই কবরস্থানের উন্নয়নের জন্য আমার পূর্বে যে মেহমান উনি কালেকশন করেছেন, আমিও আপনাদের কাছে কিছু আবদার করতেছি, যারা একটু মোটামুটি দিবেন আমি আপনাদের জন্য দোয়া করব। আমি মুসাফির মানুষ, অনেক দূর থেকে এসেছি আমার ভাইয়েরা।
50,000 টাকা আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, লিল্লাহে তাকবীর। আলহাজ মোহাম্মদ জেল হক 50,000 টাকা বল মারহাবা, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমিন, আল্লাহ আল্লাহ। আলহাজ জেল হক সাহেব 50,000 টাকা করেছেন দান, আল্লাহ তারা।